খেজুরের দাম কিন্তু আসলে এখন অনেকটাই কম। তো হচ্ছে আজকে আমরা বাদামতলির পাইকারি একটা আড়তে চলে এসেছি এবং এখানে জানেন অনেক ধরনের খেজুর আছে। তো আজকে আমরা একজন ভাইয়ের কাছে চলে এসেছি, ভাইয়ের কাছ থেকে হচ্ছে আজকের আপডেট খেজুরের দামগুলো আমরা জানবো। এবং আপনারা যদি কেউ খেজুর পাইকারিতে কিনতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এখান থেকে খেজুর নিয়ে নিজে ব্যবসা করতে পারেন বা হচ্ছে আপনারা তো খুচরাও বিক্রি করেন ভাই, না?
হ্যাঁ, খুচরো বিক্রি করি আমরা।
আচ্ছা, তো ভাই আজকের খেজুরের খেজুরের দাম তো আপনাদের সবসময় আপডেট হয়।
সবসময় আপডেট হয়, দাম বাড়ে কমে এর মধ্যেই থাকে।
আচ্ছা ভাই, আজকে আমাদের কিছু খেজুর দেখান, দেশি বিদেশি কি ধরনের খেজুর আপনাদের কাছে আছে?
না, আমাদের এখানে সব বিদেশি খেজুরে।
সব বিদেশি খেজুর না?
হ্যাঁ, সব বিদেশি খেজুর।
আচ্ছা, তো ভাই আমাদের একটু শুরু করেন ভাই।
আচ্ছা ঠিক আছে। আমাদের এটা হচ্ছে ম্যাকজুয়েল খেজুর, লার্জ সাইজ, দাম হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। এটা কয় কেজির ভাই?
এটা পাঁচ কেজির খেজুর।
পাঁচ কেজির। এগুলোর মধ্যে কি আপনাদের বক্স হয়? শুনলাম পাঁচ কেজি তিন কেজি হয়।
এটার এক কেজির বক্স আছে আমাদের।
এটার এক কেজিরও আছে আপনাদের কাছে?
হ্যাঁ, আমাদের নিজস্ব কোম্পানির এক কেজির বক্স আছে, নিজস্ব কোম্পানির এক কেজির বক্স আছে।
ও আচ্ছা, আপনাদের নিজস্বই কোম্পানি না?
এই যে এখানে দেখাচ্ছি,
আচ্ছা আচ্ছা, এটা কোন জায়গার খেজুর মূলত ভাই?
এটা হচ্ছে মিশরের খেজুর।
মিশরের খেজুর। এটা এক কেজি কত পড়বে?
এটা এক কেজি পড়বে হচ্ছিল যে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা পড়বে না?
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। তারপরে আর কি আছে ভাই আপনার কাছে?
আমাদের এখানে এক কেজি খেজুরের মধ্যে যেমন আজুয়া খেজুর আছে,
আজোয়ার, এটা এক কেজির প্যাকেট।
এটা এক কেজির প্যাকেট, এটা পড়বে এগারোশো টাকা।
আচ্ছা, এটা কত পড়বে? এটা হচ্ছে আজোয়া, একদম অরিজিনাল আজোয়া যেটা, এগারোশো টাকা এটা প্যাকেট পড়বে।
অরিজিনাল আজুয়া যেটা এগারোশো টাকা পড়বে। জি।
কেউ চাইলে তো এক প্যাকেটও বা এক কেজিও নিতে পারবে।
কেউ চাইলে এক কেজিও নিতে পারবে, এই বক্সটাই নিতে হবে, আর ওইগুলো পাঁচ কেজির বক্সই নিতে হবে,
আচ্ছা আচ্ছা, মানে বুঝতে পারছি, মানে যেটা নিবে বক্স হিসাবে নিতে হবে।
বক্স হিসেবে নিতে হবে।
এটা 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 একই না?
আমাদের এখানে এই যে ভিআইপি কলমি আছে তিন কেজির, এটার দাম পড়বে হচ্ছে আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা তিন কেজির বক্স না?
হ্যাঁ, আর তিন কেজির এখানে আছে আপনার আজুয়া খেজুর, এটা পড়বে পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আজোয়া। আচ্ছা, পঁচিশশো টাকা তিন কেজির আজোয়া।
জি।
আচ্ছা,
আর এখানে আরেকটা ম্যাকজুয়েল আছে মিডিয়াম সাইজ, এটা নিলে পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা এটা না?
আর স্মল সাইজের আরেকটা আছে ম্যাকজুয়েল খেজুর, এটা নিলে পড়বে পাঁচ হাজার তিনশো টাকা, তিনশো টাকা পাঁচ কেজির এটা।
এটা না পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ কেজির এটা না? আচ্ছা,
আর ভিতরে আমাদের এখানে সুক্কারি খেজুর, যেটা অনলাইনে সবচাইতে বেশি এখন ভাইরাল, হ্যাঁ, এটা নিলে পড়বে একুশশো টাকা, একুশশো টাকা তিন কেজির।
ভাইরাল এটা না? এটা হচ্ছে একুশশো টাকা তিন কেজির এটা। আচ্ছা আচ্ছা, তিন কেজির হয়।
এগুলো হয় আপনার তিন কেজির।
এটা কোন জায়গার ভাইয়া?
জি। এটা হচ্ছে আপনার সৌদির খেজুর, সৌদির খেজুর।
সৌদির খেজুর না? আচ্ছা, মূলত এই খেজুরগুলো কোন জায়গার বেশি হয়? সৌদির, মিশর এগুলা না?
খেজুরগুলো বেশিরভাগই হয় আপনার সৌদি আরব, আর ম্যাকজুয়েলগুলো হচ্ছে মিশরের।
সৌদি আরবে বেশি হয়, মিশরের না? আচ্ছা ভাই, আর কি কালেকশন আছে আপনাদের কাছে?
আরও কালেকশন বলতে হ্যাঁ, আমাদের এখানে মরিয়ম আছে, মরিয়ম খেজুর।
খেজুরের তো আসলে অভাব নাই। এটা হচ্ছে মরিয়ম খেজুর না?
হ্যাঁ হ্যাঁ, মরিয়ম খেজুর, এটা আমরা রাখতেছি আপনার আটচল্লিশশো টাকা।
এটা কত টাকা রাখতেছেন ভাই আপনারা? আটচল্লিশশো টাকা।
জি,
আচ্ছা আচ্ছা, আটচল্লিশশো টাকা তিন কেজির প্যাকেট,
তিন কেজির, না এটা পাঁচ কেজির, পাঁচ কেজির।
পাঁচ কেজির প্যাকেট না? আচ্ছা,
জি। আর এখানে আমাদের দশ কেজির জিহাদি খেজুর আছে, সব থেকে কম দামি খেজুর আঠারোশো টাকা।
এটা হচ্ছে
এটা
আঠারোশো টাকা। কতটুকু?
দশ কেজি, দশ কেজি আঠারোশো টাকা।
দশ কেজি আঠারোশো টাকা। আচ্ছা আচ্ছা,
আর দশ কেজির ডাপাস আছে আমাদের আপনার সাতত্রিশশো টাকা।
এটা কি বলে ভাই?
এটারে অনেকে বড়ি খেজুরও বলে, আবার দাপাস খেজুরও বলে,
বড়ই খেজুরও বলে। আচ্ছা, এটা হচ্ছে বড়ই খেজুর না? এটা রমজানে অনেক ভালো চলে কিন্তু এটা।
হুম, ভালো চলে।
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি আমরা সাতত্রিশশো টাকা, দশ কেজি,
সাতত্রিশশো টাকা দশ কেজির প্যাকেট, মানে এই প্যাকেটটাই দশ কেজির প্যাকেট সাতত্রিশশো টাকা।
দশ কেজির প্যাকেট। এখানে এটা হচ্ছে আপনার মাশরুক, ভিআইপি মাশরুক।
ভিআইপি মাশরুম এটা না?
জি, এটা রাখতেছি আমরা পঁচিশশো টাকা, পাঁচ কেজি পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কত রাখতেছেন? পাঁচ কেজি পঁচিশশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে ভিআইপি আজুয়া,
এটা হচ্ছে ভিআইপি আজোয়া, এটা কত?
আজুয়া পাঁচ কেজি, এটা রাখতেছি আমরা পাঁচ হাজার টাকা, পাঁচ কেজি পাঁচ হাজার টাকা।
এটা কত? পাঁচ কেজি পাঁচ হাজার টাকা, মানে এক হাজার টাকা কেজি পড়ে আপনাদের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কলমি মরিয়ম।
কলমি মরিয়ম।
জি,
আচ্ছা, এটা কত রাখতেছেন?
এটা রাখতেছি আমরা আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা রাখতেছেন এটা, দশ পাঁচ কেজি, পাঁচ কেজি পঁয়ত্রিশশো টাকা।
জি, পাঁচ কেজি, এটাও পাঁচ কেজি পঁয়ত্রিশশো টাকা। এটা হচ্ছে মরিয়ম খেজুর।
এটা হচ্ছে এক কেজির বক্সের না?
হ্যাঁ, এক কেজি বক্সের মরিয়ম খেজুর, এটার দাম হচ্ছে বারোশো টাকা, এক কেজি বারোশো টাকা মরিয়ম খেজুর, অরিজিনাল মরিয়ম খেজুর।
এটা কত, এটা কত রাখতেছেন ভাই? এক কেজি বারোশো টাকা মরিয়ম এটা না? এটিতে একদম অরিজিনাল হবে। আচ্ছা আচ্ছা ভাই, কেউ যদি ভিডিও স্ক্রিনে তো নাম্বার থাকবে, কেউ যদি আপনাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ফোনে যোগাযোগ করে।
হ্যাঁ, আমাদের এই টাইমটাতে আমরা খুব ব্যস্ত থাকি, তো যারাই আমাদের ফোন দিবে অহেতুক ফোন দিয়ে আমাদের বিরক্ত যাতে না করে।
আচ্ছা জি জি, বিরক্ত না করে ভালো,
আর খেজুরের দামটা কিন্তু বললাম পরিবর্তনশীল, কখনো দাম বাড়তেও পারে কমতেও পারে, যখন যে দাম থাকবে আমরা সে দামই বলবো।
পরিবর্তনের হবে, এটা কমতেও পারে। আচ্ছা আচ্ছা, আর সবচেয়ে ভালো লোকেশন, আপনার দোকানের নাম এবং লোকেশনটা বলে দিলে।
আমার দোকানের নাম হচ্ছে মেসার্স সাইফ এন্টারপ্রাইজ।
আচ্ছা
লোকেশন হচ্ছে আমার দুইটা দোকান, একটা হচ্ছে খেজুর গল্লিতে, আর একটা হচ্ছে হাজি আফসার করিম সুপার মার্কেটে।
আচ্ছা, সুপার মার্কেট।
জি
আচ্ছা, অত ফোন দিলে এখানে আসতে
হ্যাঁ, এখানে এসে আমাদের ফোন দিলে আমরা আমাদের লোকেশন দিয়ে দিলে ওনারা চলে আসতে পারবে।